সেটা তো আসলে এত ম্যাটার করে না, শুধু সে ভালো এবং মানে যাতে বেইমান না হয়। কারণ এখন তো বর্তমান যুগে সবাই মনে করেন অন্যরকম। এই জন্য ওরকম কোনো মানুষ চায় না যে আমার সাথে চিটার বাটপারি করবো বা মিথ্যা কথা বলবো, আমার কষ্ট দিব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদেরকে স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক আপু, তার জীবনের গল্প আমি শুনবো এবং আপনাদেরকে শোনাবো। তো কথা না বাড়িয়ে সরাসরি আপুর কাছে চলে যাই। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভালো রাখছে। আপু আপনার নাম কি?
হাসি।
হাসি, আপনার নামটা অনেক হাসি, কিন্তু মনটা তো মরা মরা মন। হ্যাঁ, সবসময় হাসি খুশি থাকবেন। আসলে কেন হাসি খুশি থাকতে পারেন না?
আসলে কিছু কিছু কারণে হাসি খুশি থাকা চাইলেও আর কি যায় না।
চাইলেও যাওয়া যায় না, না? আচ্ছা হাসি আপু, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিং। ফ্যামিলিতে কে কে আছে আপু?
মা আর বোন আছে।
মা আর বোন। তো আপনার বয়স কত?
25-26 হবে।
25-26। তো আপনি কি বিবাহিত না অবিবাহিত?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
বিয়ে হয়েছিল। স্বামী কোথায়?
ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে। আপনি ডিভোর্স দিয়েছেন না স্বামী আপনাকে ডিভোর্স দিয়ে দিয়েছে?
না, আমি দিছি, নেশা করতো তো ওই জন্য ছেড়ে দিছি।
নেশা করতো, এই জন্য ডিভোর্স দিয়ে দিয়েছেন। তো এখন কত বছর হয়েছে ডিভোর্স দিয়েছেন?
তারপর 1.5-2 বছর হবে আর কি।
1.5-2 বছর হবে ডিভোর্স দিয়ে দিয়েছেন। 1.5-2 বছর থেকে আপনি এখনো একা, তাই না?
জি।
আচ্ছা, মূলত ক্যামেরার সামনে কেন এসেছেন?
যাতে ভালো একটা জীবন সাথী পাই যে আমারে বুঝবো।
ভালো একটা জীবন সঙ্গী চাচ্ছেন, তাই না?
জি।
তার বয়সটা কিরকম হবে? আপনি চান সুন্দর একটা মনের মানুষ, যে বয়সটা যেমনই হোক, যে আপনাকে ভালোবাসবে, টেক কেয়ার করবে, ভালো রাখতে পারবে।
কারণ কারণ আমি লাইফে একটা কষ্ট পাইছি, একটা আঘাত পেয়ে আজকে এখানে আসছি। তো আমি কখনোই চাবো না আমি ওই আঘাতটা আবার নেক্সট পাই।
আবার দ্বিতীয়ত ওই আঘাত পান, তাই না? আচ্ছা, কোনো ভাই দেখা যায় ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, এমনকি আগের স্ত্রীর বাবু হয় না, এরকম যদি কোনো ভাই হয়
তাহলে আমার সমস্যা নাই, কারণ আজকে যদি আমার এরকম হইতো তো সে তো আমার মাইনে নিত, তাই তার বাচ্চা কাচ্চা সহ মাইনে নিতে তো আমার সমস্যা নেই।
মাইনে নেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, না।
আচ্ছা, আপনার বাড়ি যেহেতু বলেছেন ময়মনসিংহ, তাই না? অন্য কোনো জেলা অথবা কুমিল্লা, রাজশাহী, সিলেট, পঞ্চগড়, ঠাকুরগাঁ, এইরকম যদি কোনো ভাই
আসলে এটা তো ভাগ্যের বিষয়, ভাগ্যে যদি থাকে অবশ্যই অবশ্যই যাবো।
যাবেন আপনি? হ্যাঁ আপু, আপনার সঙ্গে কেউ যদি যোগাযোগ করতে চায় বা কথা বলতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে যোগাযোগ করবো।
আমাদের মাধ্যমে, না? সুপ্রিয় দর্শক, আসলে হাসি আপু সুন্দর একটা কথা বলছে, কারণ ওনার আর্থিক অবস্থা একেবারেই খারাপ। তো যাই হোক, ওনার সাথে যোগাযোগ করার কোনো সিস্টেম নেই বা মাধ্যম নেই। আপনারা যদি হাসি আপুর সঙ্গে যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, তাহলে এই মুহূর্তে ডিসপ্লেতে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা অবশ্যই হাসি আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, সাথে ছোট্ট করে একটা ভয়েস মেসেজ দিয়ে দেবেন। আমরা হাসি আপুর সঙ্গে যোগাযোগ করার জন্য চেষ্টা করবো। হাসি আপু, আপনি তো মুসলিম, তাই না আপু?
জি।
নামাজ কালাম পড়া হয়?
তা তো অবশ্যই, কারণ যেহেতু আমরা মুসলমান, নামাজ তো পড়তে হবেই।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনি যেন আপনার মনের মানুষ খুঁজে পান।